হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ব্যাপক অনেক প্রচুর বিগ অ্যামাউন্টের ভালো ভালো থাকার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এবং ভালো আছে এবং ভালো থাকার মতো পরিস্থিতি চলতেছে। মন্ত্রী, একজন মন্ত্রী সে মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকে, তার একটা থাকার বা তার একটা বাড়ি গাড়ি টাকা পয়সা থাকবে, এটাই স্বাভাবিক, এটা মানুষ আশা করে, আকাঙ্ক্ষা করে। কিন্তু সে মন্ত্রী পিএস এর বাসা, সেটাও মানা যায় যে পিএস সহকারে থাকে থাকে তার একটা টাকা পয়সার অ্যামাউন্ট পর্যাপ্ত পরিমাণ থাকে। কিন্তু দুঃখের বিষয় আমার সেই জায়গা, দুঃখের বিষয় আমার সেই জায়গায় পিএস এর গৃহকর্মী যে গৃহে কাজ করে, কাজের মাসি, কাজের বুয়া, সে কাজের বুয়ার বাসায় কোটি কোটি টাকা লেনদেন। ইয়াও যদি একটা সম্ভব, ইয়াও যদি একটা কাহিনী, ইয়াও যদি একটা নিউজ, ইয়াও যদি একটা খবর হয়, তাহলে দেশের জনগণ টাকা পয়সা কোথায় রাখবে? টাকা টাকা এত পরিমাণে মানুষের কাছে হইছে যে গৃহকর্মীর কাছে রাখতে হবে না। এখন ব্যাপারটা বুঝেন, গৃহকর্মীর কাছে কখন রাখবে? যখন টাকা একটু কালো পরিমাণ, আমার মতো যখন ব্ল্যাক ডায়মন্ড হয়ে যায়, মানে টাকা কালো টাকা থাকে, তখনই সেটা গৃহকর্মীর বাসায় রাখতে হবে, না তো আপনার ধরে নিয়ে যাবে। সেরকমই ঘটনা ঘটছে ভারতে, ভারতে সেরকমই ঘটনা ঘটছে। এটা দেখে অনেকে অনেক কিছু শিখতে ফেলাইবে যে এই গৃহকর্মীর বাসায় টাকা পয়সা রাখা যাবে না, এটা ঘুরে ঘুরে সবাই জানিয়ে যাইবে, জানার একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাইব। আমরা হয়তো বা এই গৃহকর্মীর বাসায় টাকা পয়সা রাখতে পারবো, তারা অন্য পন্থা অবলম্বন করবে। এখন গৃহকর্মী বাদ দিয়ে কর্তার বাসায় রেখে দেবে না। একটা মন্ত্রী ঠিক আছে, একটা মন্ত্রী মানুষের টাকা পয়সা থাকবে, কোটি কোটি টাকা থাকবে, কোটি কোটি ব্যাংক ব্যালেন্স থাকবে, এটা স্বাভাবিক। তা পিএস সেটাও মানা যায়, সঙ্গদোষে লোহা পাশে যে মন্ত্রীর সাথে থাকে এই জন্য তার টাকা পয়সা হয়েছে বা অ্যামাউন্ট হয়েছে বা সেগুলো রাখবে। কিন্তু আমার প্রশ্ন, জাতির প্রশ্ন, ইন্ডিয়াবাসীর প্রশ্ন, কেমতে সম্ভব একটা গৃহকর্মীর বাসায় কোটি কোটি টাকা থাকে? আমার কথা হইলে গৃহকর্মী যদি স্টক করতে দায়ভার কিনে, মানুষে অতিরিক্ত পাইলে, কমের থেকে অতিরিক্ত পাইলে বা জানলে সে তো স্টক করার কথা। গৃহকর্মী বা কিরকম? একটা হাট মোটামুটি একটা বড় ধরনের হাট, তার হাট তো দুর্বল না। এটা বাংলাদেশে কোনো গৃহকর্মী হাট হইলে স্টক করে দিত, স্টক করে সে জায়গা ডিট হইয়ে দিত, কিন্তু সে তো তার হাট লইয়া সবল সহকারে বাঁচিয়ে রয়েছে। সেটা গোয়েন্দা সংস্থা না জানলে তো সে সেখানে জানতেই পারতো না। না, এটা নিয়ে একটা আশ্চর্য হওয়ার মতো একটা ঘটনা বা কেসা বা কাহিনী ঘটতেছে আর চলতেছে, আর সেটাই আমরা দেখতেছি। না, দেখার মতো একটা পরিস্থিতি। গৃহকর্মী গৃহকর্মী এতগুলো টাকা কেমনে সম্ভব? তার ঘুম হয়েছে কিভাবে? টাকার জন্য কিন্তু মানুষের ঘুম নষ্ট হয়।
আইসি ঢাকার শহর, ঢাকার শহর তাইয়া মোটামুটি একটা অবস্থা পেতাম। টাকার কথা পরে বলি, এত পরিবেশ এখানে ওখানে যেখানে যায় পাখি পুখি উঠতেছে, মনে হয় মাথার সাথে টাকা খাইব। পাঁচতলার উপরে আছে বাবারে, পাঁচতলা গল্প করে লাভ নেই, নিজের নেই গাছতলা। এখন গৃহকর্মী, গৃহকর্মী যদি এইভাবে টাকার মালিক হয়, মন্ত্রী থেকে পিএস, পিএস থেকে গৃহকর্মী, টাকাটা কার? আমি দাবি করুন না, সম্ভব না, কারণ আমি বাংলাদেশের নাগরিক, কিভাবে দাবি করুন? সেটা তো রুপি, বাংলাদেশ তো রুপি নেই। দেখছো, ওর জন্য কিছু আনতে দাদু। মোটামুটি একটা ফিল আইছে, সিটটা মোটামুটি একটা জামশেদ আলী সিট হয়ে গেছে। এখন কথা হইল, এতগুলো টাকা একটা গৃহকর্মীর কাছে থাকবে, গৃহকর্মী সেটা নিয়ে কেমনে সে সংসার চালাইছে, কেমনে সে চিন্তা ভাবনা করছে, কেমনে সে জীবন অতিবাহিত করছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। সিট দেখতে হতাশ হওয়ার কিছু নেই, এটা রেডিমেড সিট, পানি, ওয়াটার বোতল। টাকায় আসে, টাকায় আসে। এখন এতগুলো টাকা, এতগুলো অ্যামাউন্ট একটা গৃহকর্মীর বাসায়, এটাও সম্ভব? এটাও কি সম্ভব? তো কাছে এসে বলি, এটাও সম্ভব? আর সেটাই ঘটছে। আর ঘটার মতো একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এটা গোয়েন্দা গোয়েন্দা সংস্থা যদি এটা খবর না পাইতো, তাহলে টাকা তো কোনো হদিশ থাকতো না। টাকার উৎস কি, কোত্থেকে আসছে, এটা দেখে আবার অন্য কেউ শিখেন না যে কোথায় কি টাকা মানি কাটিং করা যায়। আবার কালো টাকা আসলে টাকা না, এটা একটা জ্বালা, যন্ত্রণা, আবেগের অনুভূতির কাজ করে। আর টাকা নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না, আর থাকে না, আর থাকবেও না। মন মানুষটা চেঞ্জ করা দরকার।